দুর্নীতিবাজ, যারা চাঁদাবাজ, যারা হাট ঘাট বাজার দখল করেছে, তাদের পক্ষে বাংলাদেশ শাসন করা সম্ভব নয়। তাদের পক্ষে বাংলাদেশ শোষণ করা সম্ভব। যারা দিবালোকে মানুষ হত্যা করে তাদের পক্ষে এ দেশ পরিচালনা করা সম্ভব নয়। যারা পাথর চুরি করে তাদের পক্ষে দেশ শাসন করা সম্ভব নয়। আজকে আমরা বাংলাদেশে ইসলাম ইসলামকে বিজয় করতে চাই, ইসলামিক কোরআনের শাসন কায়েম করতে চাই। যারা চাঁদাবাজ তারা এর বিরোধিতা করে, যারা দুর্নীতিবাজ তারা ইসলামের বিরোধিতা করে, যারা টেন্ডারবাজ তারা ইসলামের বিরোধিতা করে। সুতরাং আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, কারা চান আল্লাহর এই জমিনে দিন কায়েম করতে? কারা চান আল্লাহর কোরআনের শাসন কায়েম করতে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো।